আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নূরজাহান সুপার মার্কেটে। এই মার্কেটটা কিন্তু অনেক বিখ্যাত, সবাই জানেন কম বেশি। তো অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু অ্যাস্থেটিক কালেকশনের শার্টের কালেকশন দেখান আর কি। সো তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। এখানে আশেপাশে অনেক শোরুম রয়েছে, কোন শোরুমে যাবো বুঝতেছি না। বাবু কি বলতেছিলাম আমাকে তুমি?
দেখতে পাচ্ছেন কালেকশন আছে এদিকে।
আচ্ছা, তোমার কালেকশন আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, দেখি আরো অনেক দোকানে যাই, অনেক শোরুমই রয়েছে, দেখি কোন জায়গায় যাওয়া যায় আর কি। এখানে তো অনেক দোকান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুম তো দেখতেছি মানে প্রচুর পরিমাণে আনকমন ডিজাইনের শার্টগুলো রয়েছে।
জি জি।
আচ্ছা, নূরজাহান মার্কেটে ঘুরতেছিলাম, আপনার শোরুমের নামটা কি?
আমার শোরুমের নাম Trendy art of fashion, 10-11 নম্বর দোকান।
আর 10-11 না?
জি।
আপনাদের এখানে কি অফার চলছে
3 পিস শার্ট 1000 টাকা, 2 পিস শার্ট 700 টাকা, 1 পিস শার্ট 400 টাকা।
তাহলে কি আমাদেরকে দেখানো যাবে?
জি অবশ্যই দেখানো যাবে।
ওকে ঠিক আছে। তো যারা এখানে আসতে পারবে না, আমি ভিডিও করতেছি, হ্যাঁ, তো কোনো সমস্যা নেই তো?
জি না না, ভিডিও করতে কোনো সমস্যা।
ওকে, তো যারা আসতে পারবে না তারা কি ঘরে বসে কিনতে পারবে এই কালেকশনগুলো?
হ্যাঁ অবশ্যই ঘরে বসে কিনতে পারবে।
ঘরে বসে কিনলে কি সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবে?
জি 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 পাইকারি, মূলত আমরা পাইকারি ব্যবসায়ী।
এবং আপনারা কি পাইকারিতে দিয়ে থাকেন? ও আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে কিনতে চায় তারাও কিনতে পারবে।
হ্যাঁ জি
ওকে, তাহলে আমরা ভিডিও করতেছি, আপনি আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান। হ্যাঁ ওকে ভাই, ধন্যবাদ।
জি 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 জি। এই যে শার্টগুলো,
আচ্ছা, ফার্স্ট অফ অল দেখতেছি চেকের ভিতরে শার্টের কালেকশনগুলো কটন ফ্যাব্রিকের ভিতরে হবে।
জি কোয়ালিটি, জি জি M L XL।
এগুলো সাইজ হবে কি কি শার্টগুলোর? Medium, large, XL.
জি সাইজগুলো অ্যাভারেজ সাইজ হবে, ঠিক আছে।
তো সেক্ষেত্রে প্রাইস কত হবে এই শার্টগুলোর ভাইয়া?
কিছুর প্রাইসটা হবে 1 পিস 400 টাকা, 2 পিস 700 টাকা, 3 পিস 1000 টাকা।
প্রাইসটা কি হবে? ওকে, এখানে অনেক রকম ডিজাইন আছে, শার্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। আর কেউ যদি চান সরাসরি এসে দেখে কিনতে, চলে আসবেন হচ্ছে নূরজাহান মার্কেটের তৃতীয় তলায় ট্রেন্ডি শোরুম, শপ নম্বর হচ্ছে 10 আর কত বললেন ভাইয়া?
11 11 10 11, দুইটা শোরুম।
11 নম্বর শোরুম। আপনাদের কি দুইটা শোরুম নাকি একটা শোরুম? দুইটা শোরুম।
জি এই যে হাতের সামনে।
আরেকটা শোরুম কোথায় ভাইয়া? আরেকটা হচ্ছে এই যে এই শোরুমটা, পাশাপাশি কিন্তু শোরুম। তো যেখান থেকে মন চায় সেখান থেকে কিন্তু কিনতে পারবেন এই ধরনের শার্টগুলো। এছাড়াও তো আরো অনেক ডিজাইনের শার্টগুলো আছে নাকি?
জি অনেক ডিজাইনের শার্ট আছে আমার এখানে, চেক প্রিন্ট, এক কালার, হাফ হাতা, ফুল হাতা, সব ক্যাজুয়াল, ফর্মাল।
আচ্ছা, তাদের কাছে প্রচুর পরিমাণে শার্টের কালেকশন রয়েছে, একটু সময় নিয়ে দেখবেন তাহলে কিন্তু সব ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন তাদের শোরুম থেকে। এবং প্রাইসটা কিন্তু আশা করি কম থাকবে, সাধ্যের মধ্যেই থাকবে, সবাই যাতে কিনতে পারেন সেই প্রাইসটা কিন্তু রাখা হবে এই শোরুমে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি
আর সাইজগুলো কি তিনটা করে ভাইয়া?
না, সাইজগুলো তিনটা করে হবে না, সেগুলো আমরা অফারে দিচ্ছি তো। এগুলা সাইজ কিছু এম হবে, কিছু সাইজগুলো এল, মানে কিছু প্রোডাক্টের সাইজ হবে এল।
তার মানে হচ্ছে সাইজ ওরকম নেই নাকি?
জি জি, যার যেটা পছন্দ হয়, মানে
ভাঙ্গা সাইজ। আচ্ছা, যার যেটা পছন্দ হয় নক দিবেন, যে সাইজটা থাকবে ভাইয়ারা কিন্তু বলে দিবে সেই সাইজটা আছে আর কি।
জি
সাইজ নেই বিধায় কিন্তু আপনারা এত কম দামে হয়তো পাচ্ছেন। যেটা বললেন কত করে ভাইয়া প্রাইস?
1 পিস 400, 3 পিস 1000, 2 পিস 700।
ওকে, 2 পিস হবে 700 টাকা আর 3 পিস হবে 1000 টাকা।
জি 1000 টাকা।
তো দর্শক অনেক কালেকশনই রয়েছে, আপনারা ভালো লাগলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন এই ধরনের কালেকশনগুলো। শার্টগুলো সুন্দর আছে, যারা মূলত চেক লাভার আছেন তাদের জন্য মূলত এই কালেকশনগুলো প্রচুর পরিমাণে চেকের শার্ট থাকবে, সবগুলোই আপনাদের জন্য, যেটা অফারে আমরা পেয়ে যাচ্ছি অনলি মাত্র 400 টাকা, 700 টাকা এবং 1000 টাকায়।
আর যারা পাইকারি কিনতে চান আপনারা ব্যবসার উদ্দেশ্যেও কিনতে পারবেন পাইকারি, সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তখন কিন্তু ভাইয়া প্রাইসটা আপনাদেরকে বলে দিবে।
জি,
দেন হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটাও সুন্দর আছে, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন।
ব্যাপক কালেকশন।
আর রেটগুলো হবে একদম 400 টাকা, দেন হচ্ছে 700 টাকা আর 1000 টাকা।
1000 টাকা।
ভাই আপনাদের এই শার্টগুলো ওয়াশ করলে কি রং উঠবে?
জি না, কিছু উঠবে না, রং উঠবে না, ভুসকো উঠবে না, কোনো ধরনের অসুবিধা হবে না।
সত্যি করে বলবেন।
আর আমরা কার্ড দিয়ে দিব আমাদের লোকেশন, আমাদের শোরুমে যারা আসবে যদি কোনো ধরনের অসুবিধা হয় আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব।
ওকে ঠিক আছে ভাইয়া, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন। ভাইয়ারা কিন্তু গ্যারান্টি সহকারে এই ধরনের শার্টগুলো সেল করছে, তারা বলছে এখান থেকে রং উঠবে না, নিশ্চিন্তায় কিনতে পারবেন।
এগুলো সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, আর লোকেশনটাও একেবারে ইজি, চলে আসবেন হচ্ছে নূরজাহান মার্কেটের তৃতীয় তলায় 10-11 নাম্বার শোরুম, যেটা হচ্ছে ট্রেন্ডি। পাশাপাশি দুইটা শোরুম রয়েছে, যেখান থেকে মন চায় সেখান থেকেই তাদের শার্টগুলো ক্রয় করতে পারবেন। রেটটা থাকবে অনলি মাত্র 400 টাকা এক পিস, দুই পিস থাকবে 700 টাকা এবং তিন পিস থাকবে মাত্র 1000 টাকা। এই যে শার্টগুলো দেখেন, আর সাইজগুলো পারফেক্টলি বলতে পারতেছে না, কারণ সবগুলো কিন্তু ভাঙ্গা সাইজ, কিছু আছে এম, কিছু আছে এল, কিছু আছে এক্সেল, তার জন্য কিন্তু প্রপারলি বলা সম্ভব না।
যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেন, নাহলে পরে সাইজ পাবেন না।
তবে ভাই যে যে সাইজটা চাবে সেটাই দিবেন।
জি, দেওয়ার চেষ্টা করব।
যদি চাইলো হচ্ছে এল, আপনার কাছে আছে এম, আপনি আবার এমটা দিয়ে দিয়েন না।
না না না, যেটা লাগবে ওইটাই তো দিব, তাই না?
হ্যাঁ সেটাই আর কি।
এটার জন্য আমি আপনাকে
এটা হবে ব্ল্যাকের ভিতরে, খুব সুন্দর, অনেক রকম ডিজাইন রয়েছে। একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, আপনাদের পছন্দের কালেকশনগুলো ট্রেন্ডি শোরুমে। যেমন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, তো তার জন্য সবাইকে বলি সময় নিয়ে দেখতে। ওকে, আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে ভাইয়া?
মঙ্গলবার, সপ্তাহে মঙ্গলবার দিন অফ থাকে, পুরো সপ্তাহ খোলা থাকে।
মঙ্গলবার দিন অফ ডে।
জি,
আচ্ছা, আর এমনিতে সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা থাকে শোরুম?
সকাল 11 থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
ও আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে ট্রেন্ডি শোরুমে। দেখে নিন, ভালো লাগলে চলে আসুন এবং সরাসরি দেখে নিতে পারবেন এই শার্টগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হয়তো বা লিলেন ফ্যাব্রিকের ভিতরে, এখানে লিলেন কাপড় আছে, কটন ফ্যাব্রিক আছে।
জি, এখানে লিলেন কটন
যেমন এটা হচ্ছে চেকের ভিতরে মাল্টি কালার, অনেক রকম ডিজাইন। এগুলো পেয়ে যাচ্ছি সেম প্রাইস, যেটা হচ্ছে 400, 700 এবং 1000 টাকায়।
1000।
ভাই এর থেকে কম হবে না নাকি এটাই ফিক্সড?
না, এটাই ফিক্স, এর থেকে কম হবে না।
এটাই ফিক্সড। ওকে ভাইয়া, তো দেখান যে কালেকশনগুলো আছে আমাদেরকে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে ভাইয়াদের আউটলেটে। ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এগুলা পার পিস শার্টের প্রাইস আছে 600 টাকা করে, এগুলো আমরা অফারে 400 টাকা করে দিচ্ছি।
ওকে ভাইয়া, যেমন এটা হচ্ছে একটা ডিজাইন, তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা সুন্দর, সিম্পলের ভেতরে লাইট কালারের ভিতরে নাইস ছিল শার্টটা। তারপরে চেকের ভিতরে এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে, যেটা হচ্ছে 400 টাকা ওয়ান পিস, টু পিস থাকবে 700 এবং থ্রি পিস থাকবে অনলি 1000 টাকা।
ওকে, তারপরে যারা হোয়াইট লাভার আছেন, চাচ্ছেন হোয়াইট চেক, তারা এটাও দেখতে পারেন।
এখান থেকেও দেখতে পারেন আপনারা।
এটাও কি সেম প্রাইস?
না, এটা সেম প্রাইস না, এগুলো 600 টাকা করে হবে।
এগুলো আবার দাম বেশি কেন ভাইয়া?
এগুলোর কোয়ালিটি ওইগুলো থেকেও ভালো।
ওগুলো থেকেও ভালো।
জি, এগুলোর কোয়ালিটিগুলো আপনি দেখেন, 600 টাকা।
এগুলো পার পিস কত করে বললেন? 600। আসলে এটার কাপড়টা একটু চেঞ্জ আছে, ধরলে বুঝতে পারবেন আর কি।
জি
আর কি আছে দেখেন তো ভাইয়া এগুলোর ভিতরে?
জি, কটন ফ্যাব্রিক্সের ভিতরে একটা প্রোডাক্ট হবে।
এই যে কটন ফ্যাব্রিকের ভিতরে এই শার্টগুলো দেখতে পারেন। এগুলো কত করে?
এগুলো রাফ এন্ড টাইম ইউজ করতে, জি 600 টাকা করে।
600 টাকা করে ভাইয়া?
এগুলো রাফ এন্ড টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 600 টাকা করে। অনেক রকম ডিজাইন আছে, তো আপনারা সরাসরি আসলেই দেখে নিতে পারবেন হচ্ছে ট্রেন্ডি শোরুম থেকে এই ধরনের কালেকশনগুলো। এছাড়াও আরো অনেক রকম ডিজাইন থাকবে, সেগুলো দেখিয়ে দিব, একটু সময় নিয়ে দেখবেন, তাহলে সবগুলো কালেকশন পেয়ে যাবেন ট্রেন্ডি শোরুম থেকে। এই শার্টটা সুন্দর, আর বিশেষ করে এটার কাপড়টা হয়তো বা বেটার হবে, দেখি তো।
পিঙ্ক কালারের ভিতরে এই কালারটা সুন্দর, কটনের ভিতরে হবে ফ্যাব্রিক্সগুলো।
হ্যাঁ, কাপড়টা কটন ফ্যাব্রিকের ভিতরে। যারা 100% কটন ফ্যাব্রিক চাচ্ছেন তারা কিন্তু এই শার্টটা দেখতে পারেন। তারপরে এই চেকটাও দেখতে পারেন, এগুলো 600 টাকা করে।
জি, এগুলো 600 টাকা করে।
এগুলা কি সাইজ হবে সবগুলার?
এখানেও আছে কিছু এভেলেবেল সাইজ হবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, M L XL.
আচ্ছা, এগুলোর কি কি সাইজ হয় এমনিতে? Medium, large, XL.
জি,
আচ্ছা, এগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখে নিন শার্টগুলো, এগুলো সবগুলোর সাইজ হবে।
আমাদের এখানে ওলমানি শার্টও পাবেন আপনারা।
ওকে ভাই, চেকের ভিতরে দেখেন কত রকম ডিজাইন রয়েছে এখানে, এবং রেটটা যা বলতেছি আমরা তাই হবে। রেটটা হবে অনলি মাত্র 400 টাকা। ও সরি, এগুলো তো 600 টাকা।
জি, এগুলো 600 টাকা,
আচ্ছা, এগুলো হবে 600 টাকা। অনেক রকম ডিজাইন রয়েছে, ট্রেন্ডি শোরুম আসলে কিন্তু ট্রেন্ডি ডিজাইনগুলো পেয়ে যাবেন। চেকের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন, যারা চেক লাভার আছেন আশা করি এখানে আসলে আপনাদের পছন্দ হয়ে যাবে।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে,
তারপরে এই শার্টটাও দেখতে পারেন, এটাও নাইস। এগুলো সবগুলাই 600 টাকা করে পার পিস শার্ট, মাত্র 600 টাকা। আর সাইজ হবে অ্যাভেলেবেল, যেটা হচ্ছে medium, Large, XL.
M L XL.
এগুলো পাইকারিতেও কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে হয়তো বা দামটা কমবে, তবে রিটেলের ক্ষেত্রে যা বলতেছে তাই হবে, একদম মাত্র 600 টাকা। এটা হচ্ছে একটা চেক। দেন এই চেকটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস, মাত্র 600। চেকের তো প্রচুর কালেকশন, কি লাগবে ভাই আপনার?
প্রচুর কালেকশন, এগুলা যদি সারাদিন লাগাও দেখে তারপরে শেষ হবে না।
হ্যাঁ সেটাই, আপনার যা লাগবে সবই পেয়ে যাবেন হচ্ছে ট্রেন্ডি শোরুমে। জাস্ট শার্টগুলো দেখেন এবং আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে কিনতে পারবেন ট্রেন্ডি শোরুম থেকে এই কালেকশনগুলো।
এই একটা শার্ট দেখতে পারেন,
কাপড়গুলো ভালো হবে।
আমাদের ওলমানি কালেকশনও হবে, দেখি।
ওলমানি কালেকশনও আছে ভাইয়া।
জি, এই যে,
ও, আমি যে শার্টটা পরে আছে এই টাইপের শার্টও আছে।
জি,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলার প্রায় 700 টাকা করে।
700 টাকা।
জি,
এই ধরনের ওলমানি শার্টগুলো প্রাইস হচ্ছে 700 টাকা করে। শার্টগুলো দেখে নিন, দেখেন কত সুন্দর সুন্দর শার্ট, শুধুমাত্র 700 টাকা।
এগুলার সাইজ অ্যাভেলেবেল হবে।
এটাও নাইস। এগুলো সাইজ হবে, ওকে, এগুলোর সাইজ হবে, আর রেটটা হবে 700 টাকা অনলি।
জি, এগুলার সাইজ অ্যাভেলেবেল হবে। এগুলো কটনের ভিতরে হবে।
এগুলা কি কটন ফ্যাব্রিকের ভাইয়া?
জি, এগুলো সবগুলোই কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
এগুলো সবগুলোই হচ্ছে ম্যাক্সিমাম কটন ফ্যাব্রিকের ভিতরে। এই যে এই শার্টটাও দেখতে পারেন, এটাও নাইস। আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে 700 টাকা অনলি।
ব্ল্যাকের ভিতরে একটা দেখতে পারেন। জি, 700 টাকা। আপনার ভিডিওর যারা দেখে আসবে তাদের জন্য একটা ছাড় আছে।
তারপরে এই ওলমানি শার্টটাও নাইস।
এগুলো ওয়াশ করলে কি রং ওঠা চান্স আছে ভাইয়া?
কিচ্ছু উঠবে না, রং বুচকা কিচ্ছু উঠবে না।
সত্যি করে বলেন ভাই। ওকে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছি ওলমানি শার্ট, খুবই ট্রেন্ডি শার্ট, বর্তমানে কিন্তু অনেক চলতেছে তাদের কাছে ওলমানির এগুলা।
আর দ্বিতীয়ত এগুলো অলরেডি সবগুলো ওয়াশ করা। জি, সবগুলোই ওয়াশ করা, এগুলার কোনো অসুবিধা নেই।
ও, যার ফলে রং ওঠা চান্স নেই আর কি।
জি জি, কোনো চান্সই নেই। মানে প্রিন্টেরগুলো দেখতে পারেন আমাদের এখানের।
প্রিন্টের এই শার্টগুলোর প্রাইস কেমন ভাই?
জি, এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা করে।
600 টাকা।
আমরা বিক্রি করি 800 টাকা 700 টাকা করে, ভিডিওর জন্য আমরা 600 টাকা করে সেল করছি,
ওকে, শার্টগুলো দেখেন, হ্যাঁ কত স্মার্ট স্মার্ট কালেকশন রয়েছে তাদের আউটলেটে। রেটটা হবে মাত্র কত বললেন?
600 টাকা।
ওকে
চেক শার্টের প্রাইসে প্রিন্টের শার্ট পাচ্ছি,
ওকে, এগুলোরও সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
অ্যাভেলেবেল সাইজ,
এগুলা পাইকারি প্লাস রিটেল উভয়ভাবে কিনা সম্ভব।
দুইটাই বিক্রি হবে।
এখন দায়িত্ব হচ্ছে আপনার, যদি আপনার কাছে ভালো লাগে আপনি চলে আসবেন ট্রেন্ডি শোরুমে, দেখে শুনে নিতে পারবেন নুরজাহান মার্কেট থেকে এই কালেকশনগুলো। এটাও সুন্দর আছে, যেমন যেটা এটাও হচ্ছে 600 টাকা মেবি আর কি। প্রিন্টের শার্টগুলো কি ম্যাক্সিমামই সেম প্রাইস?
জি, ম্যাক্সিমাম সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের শার্টগুলো ম্যাক্সিমামই হচ্ছে সেম প্রাইস, এটা হচ্ছে মাত্র 600 টাকা। আমরা হয়তো একটা ভিডিওতে এত কালেকশন দেখাতে পারবো না, আপনারা চলে আসলে তাদের শোরুম থেকে দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এটা আমি পরে আছি।
ভাইয়া যেটা পরে আছে এটাও কিন্তু সেম প্রাইস। তারপরে এটাও দেখতে পারেন। ওকে, এই শার্টটা সুন্দর, শ্যাকেটও হবে, দেখেন তো ভাইয়া,
আমাদের দুই ডাবল পকেটের জ্যাকেটও হবে। জি, এগুলো আমরা পাইকারি হোলসেল সব কিছু সেল করি।
এই যে শ্যাকেটগুলো দেখেন, এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা করে।
এগুলো 700।
জি,
শ্যাকেটগুলোর প্রাইস হবে 700 টাকা করে। দেখে নিন কি কি কালেকশন রয়েছে তাদের শোরুমে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে।
এগুলা কি এখন যে ওয়েদার, এই ওয়েদারে পরা যাবে?
জি, এই ওয়েদারে পরা যাবে। এগুলা না না না, এগুলা খুবই পাতলা কাপড়, আপনি ধরলে বুঝতে পারবেন, খুবই পাতলা কাপড় এগুলা।
গরম লাগবে না পরলে এগুলা? ওকে ভাই, দেখি তো, ঠিক আছে ভাই। তারপরে এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে এবং রেটগুলো কম আছে। রেটগুলো হচ্ছে 700 টাকা শ্যাকেট, রাইট?
জি, 700 টাকা জ্যাকেট।
ওকে, 700 টাকায় পেয়ে যাচ্ছি শ্যাকেটের কালেকশনগুলো।
এই কাতুয়াগুলো দেখি, আপনি এখানে আমাদের এখানে কাতুয়াও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
কাতুয়া আছে,
জি, এই যে
এই ধরনের কাতুয়াগুলোর প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র 600 টাকা করে।
600।
জি
ওকে, এই ধরনের কাতুয়াগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। আমরা কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার ভালো লাগলে আপনারা চলে আসবেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন এই ধরনের কাতুয়াগুলো ট্রেন্ডি শোরুম থেকে। বিভিন্ন রকম ডিজাইন থাকবে, আরও নতুন নতুন কালেকশন আসবে রেগুলারই, আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন। আর না আসতে পারলে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নেওয়া সম্ভব। আর ভাইয়া সবাই যেই সাইজটা চাবে ঘরে বসে আপনি কিন্তু ওইটাই দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, ওইটাই আমি দিব।
এটা কিন্তু আরেকবার বলছি, আরেকবার বললাম আপনাকে বিষয়টা, কারণ মানুষের সাথে ভাই প্রতারণা করলে কখনো সামনে আগাতে পারবেন না, উল্টা পিছিয়ে যাবেন আর কি।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে, যে যেটা যাবে আমি ওইটাই দিব। জি জি,
তো এটা দেখতে পারেন কাতোয়ার ভিতরে প্রিন্টের কালেকশন, এটাও সুন্দর। দেন যারা হোয়াইটের ভিতরে চাচ্ছেন, হোয়াইটের ভিতরে এটাও দেখতে পারেন, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক হবে, রেট হবে 600।
এগুলোর ভিতরে আরো প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাতুয়া আছে, যেগুলো হচ্ছে যে এগুলো।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির কাতুয়া,
জি, এগুলোর প্রাইস পড়বে 700 টাকা করে।
এগুলো 700।
জি, এটার ভিতরে পলিস্টার বলতে কিচ্ছু নাই।
আচ্ছা দেখে তো ভাইয়া।
জি,
আচ্ছা, এটা হবে 700 টাকা।
এটার ভিতরে কয়েকটা কালার হবে,
অনেক রকম ডিজাইনই আছে, একটু সময় নিয়ে দেখবেন তাহলে সব কালেকশন পেয়ে যাবেন ভাইয়াদের শোরুমে। হ্যাঁ, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কালেকশনগুলো, দেখে নিন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ভালো লাগছে আমার কাছে, যেটা হচ্ছে 700 টাকা অনলি।
এটা ব্ল্যাকের ভিতরে হবে,
তারপরে এটাও দেখতে পারেন সিমিলার প্রাইস।
সাদাগুলো দেন।
এই স্ট্রাইপটা নাইস, এটা ওলমানি ভাইব আছে এটার ভিতরে।
ব্যান্ড কলার শার্টও হবে আমাদের এখানে,
আচ্ছা, এটাও সেম প্রাইস। এই কাতুয়াটা ভাই জুস, ও ব্যান্ড কলার শার্ট, এটা হচ্ছে ব্যান্ড কলার শার্ট, দেখেন খুবই জুস, হোয়াইট কালার।
এটা ব্যান্ড কলার শার্ট। জি, খুবই ইউনিক,
তো এটা কি সাইজ আছে?
এটা এভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া ব্যান্ড কলার এই শার্টটার?
এইগুলোর শার্টের প্রাইস সেম প্রাইসে হবে 700 টাকা করে।
700 টাকা।
জি, ফ্যাব্রিক্সগুলো সেম তো।
এটা হচ্ছে ব্যান্ড কলার শার্ট। ব্যান্ড কলারের ভিতরে আরো কিছু ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে, জি, খুবই পাতলা কাপড়।
এটা তো আরো সুন্দর লাগতেছে দেখে। এগুলা কি ভাই আবার এই যে ফেসে যাবে?
না না, এগুলা কিচ্ছু হবে না, এগুলো অলরেডি ওয়াশ করা।
এই শার্টের কাপড়টা দেখতে মনে হয় কি সালা দিয়ে তৈরি, ঠিক না?
জি, কিন্তু কাপড়টা ধরতে কিন্তু খুবই মজা।
ওরকম লাগে, বাট ওরকম না। হ্যাঁ, প্রিমিয়াম একটি শার্ট। হোয়াইটের ভিতরে ব্যান্ড কলারের শার্টগুলো দেখেন ভাই, অস্থির, মাথা নষ্ট নষ্ট কালেকশন রয়েছে এখানে। এটা টেক্সচারটা দেখেন, টেক্সচারটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, জুস। এছাড়া আরো আরেকটা শার্ট আছে, এই যে হোয়াইটের ভিতরেই ব্যান্ড কলার শার্ট, এটাও পেয়ে যাচ্ছি 700।
জি, এটাও পেয়ে যাচ্ছে 700।
এগুলো হচ্ছে 700 টাকা অনলি। ওকে,
হাফাদা কাতুয়া হবে আমাদের এখানে। এই যে,
এগুলো হচ্ছে হাফ হাতা, হ্যাঁ, হাফ স্লিভের শার্ট। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস অনলি 600 টাকা।
600।
জি, 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছে।
এগুলো হাফাদা কাতুয়া বলে এগুলোকে।
এগুলোর কি সাইজ হবে?
জি, এভেলেবেল সাইজ হবে, M L XL double XL এগুলো হবে।
এগুলোরও সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। ভালো লাগলে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো, যেটা হচ্ছে ট্রেন্ডি শোরুম থেকে, নূরজাহান মার্কেটের তৃতীয় তলায়।
এগুলো ডাবল এক্সেল সাইজগুলো হবে। জি, হাফাতা শার্ট হবে আমাদের এখানে,
এই যে এই শার্টগুলো দেখতে পারেন, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো 500 টাকা করে।
500।
জি,
ওকে, এগুলো হচ্ছে 500 করে। দেখেন তো কি কি ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে 500 টাকা করে। ভালো লাগলে চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
কিছু গিটারও আছে বাজানোর জন্য।
অনেক আনকমন শার্ট আছে। যারা মূলত শার্ট লাভার, শার্ট কিনতে চাচ্ছেন, অবশ্যই একবার হলেও ভিজিট করবেন এই শোরুমটা, তাহলে কিন্তু আশা করি আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। ভাই একেবারে ফর্মাল যে শার্টগুলো, ওইগুলোও কি সেল করেন?
জি, ওইগুলো আমরা সেল করি।
তাহলে আমাদেরকে একটু দেখিয়ে দিন, হ্যাঁ, আইডিয়া দিলে বুঝতে পারবো আর কি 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 কালেকশন রয়েছে আপনাদের এখানে।
জি অবশ্যই।
এই যে এগুলো হচ্ছে কিউবান শার্ট। হ্যাঁ, কিউবান শার্টগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো 500 টাকা করে।
500 টাকা।
জি,
কিউবান শার্টগুলো পেয়ে যাচ্ছি 500 টাকা করে মাত্র।
এগুলা মার্কেটে আপনারা 600 কম পাবেন না, শুধু আপনার অডিয়েন্সের জন্য 500 টাকা করে এগুলা।
ঠিক আছে ভাইয়া, দেখেন শার্টগুলো সবগুলাই নাইস নাইস কালেকশন এবং রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই কালেকশনগুলো নূরজাহান মার্কেটের ট্রেন্ডি শোরুম থেকে। এখানে আরও কিউবান শার্ট আছে, এই যে কিউবান শার্টগুলো দেখে নিন। ওকে ভাইয়া,
ফর্মাল কালেকশন যা আছে সবগুলো হচ্ছে বড় দোকানে। বড় দোকানে আমি দেখাই আপনাকে।
আচ্ছা চলেন যাই আমরা ওইখানে, ওই শোরুমে যাই, ফর্মাল শার্টগুলো দেখিয়ে দিই।
এক্সপোর্ট
আচ্ছা আমরা লেভেলগুলো বলতে পারবো না, জাস্ট দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এগুলোর প্রাইস পড়বে 800 টাকা করে।
800 টাকা।
জি, ফর্মাল শার্টগুলো
এই যে ফর্মাল শার্টগুলো দেখেন, অনেক নাইস নাইস কালেকশন রয়েছে।
এগুলো 100% এক্সপোর্টের হবে, 100% এক্সপোর্ট।
এগুলা কি সাইজ হয়?
সাইজ অ্যাভেলেবেল হবে M L XL double XL, triple এক্সেলও হবে।
কি কি সাইজ হয়? double XL পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা,
এগুলা যত বড় সাইজই চান দেওয়া যাবে।
দেখেন শার্টগুলোর কোয়ালিটি দেখেন, দেখছেন এগুলা কাপড়গুলো ভাই ধরলে মুগ্ধ হয়ে যাবেন। যারা বিশেষ করে ফর্মাল শার্ট খুঁজতেছেন আপনারা কিন্তু এই শার্টগুলো দেখতে পারেন। আশা করি বাজেটের ভিতরে ভালো কালেকশন পেয়ে যাবেন। এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস পড়বে 800 টাকা করে।
800 টাকা করে।
জি, অনলি 800 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস হবে 800 টাকা করে। আরও যে কালেকশনগুলো আছে ফর্মালের আমরা দেখিয়ে দিচ্ছি, যেমন ব্ল্যাকের ভিতরে এটা খুব সুন্দর, লেভেলটা কিন্তু কাটা আছে।
ব্ল্যাকের ভিতরে এটা দেখতে পারেন, খুবই গ্লেজি।
হ্যাঁ, তারপরে হোয়াইটের ভিতরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। এগুলো প্রাইস হবে মাত্র 800 টাকা।
জি, 800 টাকা। আমরা ফর্মাল প্যান্টও সেল করে থাকি, এখানে ফর্মাল প্যান্ট আছে আমাদের।
আমাদেরকে ভাই কিছু ব্যাগি প্যান্ট থাকলে দেখান তো।
জি, আমাদের এখানে ব্যাগি প্যান্টও আছে।
ও ব্যাগি প্যান্টও আছে, দেখেন কালেকশনগুলো।
জি, এই যে,
এগুলো তো মনে হচ্ছে এক্সপোর্টের, রাইট?
জি, এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
তো প্রাইস কত এগুলা?
এগুলোর প্রাইস পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট।
1000 টাকা। ওকে, এগুলো প্রাইস হবে 1000 টাকা করে ব্যাগি প্যান্ট। আমরা দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো, দেখে নিন। খুব সুন্দর সুন্দর প্যান্ট আছে এখানে। এই যে এটা হচ্ছে কার্গো ব্যাগি প্যান্ট, হ্যাঁ সাইডে কিন্তু পকেট আছে।
জি,
এবং যারা স্ট্রেট চাচ্ছেন হোয়াইট শেডের ভিতরে, ব্লু হোয়াইট শেড, তারা এটা দেখতে পারেন। যারা স্কাই কালার স্কাই জিন্স চাচ্ছেন তারা কিন্তু এটাও দেখতে পারেন। এগুলো সবগুলো হচ্ছে ব্যাগি।
যত বড় কোমরই হোক না কেন কোনো অসুবিধা নেই, যত বড় কোমরই হোক।
প্যান্টের ওয়েস্টগুলো শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত ভাইয়া?
28 থেকে 40, 42 পর্যন্ত আছে।
28 থেকে 40, 42 পর্যন্ত আছে। ওকে,
অনেকে আরো বড় চায়, আরো বড় আছে, এগুলো আমরা ডিসপ্লে রাখি না, এগুলো ভিতরে রেখে দিই।
এটাও দেখতে পারেন। এই প্যান্টটাও দেখতে পারেন, ব্যাগি প্যান্ট, এটাও নাইস আছে, যেটা হচ্ছে অনলি কত? 1000 টাকা।
জি, অনলি 1000 টাকা।
এই ব্যাগি প্যান্টগুলোর প্রাইস হবে 1000 টাকা করে। ওকে, অনেক রকম ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিলাম। চলে আসবেন ট্রেন্ডিতে, তাহলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের কালেকশন এই শোরুমে। ওকে ভাইয়া, ট্রাউজারও তো আছে দেখা যাচ্ছে।
জি, ট্রাউজার কালেকশন হবে অ্যাভেলেবেল।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস পড়বে 700 টাকা করে।
700।
জি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ট্রাউজার হবে এগুলো।
ওকে, আরও যে কালেকশনগুলো আছে দেখিয়ে দেন, তাহলে আমরা আইডিয়া নিতে পারবো কি কি কালেকশন রয়েছে। ওকে, তারপরে এটাও দেখতে পারেন, যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে প্যান্ট। দেন এটাও দেখতে পারেন। ওকে ভাইয়া, ঠিক আছে,
আর দেরি না করে দ্রুত চলে আসুন ট্রেন্ডি আর্ট অফ ফ্যাশনে,
এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
যে আমাকে পাবে, আমার বড় ভাইদেরকে পাবে।
আচ্ছা
লোকেশন হচ্ছে নুরজাহান মার্কেট, তৃতীয় তলা, 10-11 নাম্বার দোকান, Trendy art of fashion.
ওকে, ঠিক আছে।
জি,
তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।